করতে পারে।
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় থেকে দ্বিতীয় জাহান্নাম দেখালো।
থাকবে না ভাই, এখানে একটাই তো থাকবে না, এই পাশটাও একটাই তো থাকবে না।
শেখ হাসিনা বাংলাদেশে টাকা পয়সা সব লুট করছে, আর আমরা তার বাড়ি লুট করতে পারবো না।
ভাষণে উল্টাপাল্টা যদি সে আজকে কিছু না করতো তাহলে তো এই দেশটার এই পরিণতি হইতো না।
তোর আয়নাঘরে গেছি, তোর জেলও খাটলাম, সবকিছু করলাম, আবার তোর আয়নাঘর দেখতেছি।
এখন এটার ভিতরে কি আছে, আপনার যেমন প্রশ্ন আমারও তেমন প্রশ্ন, এখানে যতগুলো মানুষ সবারই একই প্রশ্ন।
মানুষ তো দেখতে আসছে যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে আসছে, এটা দেখছে, অনেকের মনে ভাবছে যে আয়নাঘর আছে, এগুলো দেখার জন্য আরো এলাকায় সব জায়গায় সরাসরি হয়েছে। আমি শুনছি এরকম আয়নাঘর আছে, আজকে প্রমাণ সরাসরি দেখলাম যে আয়নাঘর আছে। আসলেই
আসলে কি আয়নাঘর নাকি এটা পানি জমা না কেউ লাইন কাটার জন্য সঠিক জানি না। ভাষণে উল্টাপাল্টা যদি সে আজকে কিছু না করতো তাহলে তো এই দেশটার এই পরিণতি হইতো না। এই পরিণতির কারণটা সে নিজেই।
ভিডিওতে দেখতেছি, ফেসবুকে মানে দেখতেছি, এই জন্য ভাবলাম যে একটু সামনাসামনি যেয়ে দেখে আসি। আসার পর মানে ওই জায়গাটা দেখার পর মানে জাস্ট শরীর শিউরে উঠছে যে মানুষ কিভাবে এটা করতে পারে। তার মানে মানুষ ক্ষমতা টিকানোর জন্য মানুষের এতটা নিচে নামাটা উচিত না। তার আল্লাহর কাছে কি জবাব দিবে সে, যে এরকমভাবে নিরহ মানুষদেরকে কি করছে, একমাত্র উনি ভালো জানে। আমার মনে হয় ওনাকে দেশে যেভাবেই হোক আয়না তাকে জিজ্ঞেস করা উচিত যে এখানে কিভাবে কি করছে। তবে আমার মনে হয় তাকে ঠিক এইভাবেই শাস্তি দেওয়া উচিত, এখানে কিছুদিনের জন্য কিছুক্ষণের জন্য ওনাকে আটকে রাখা উচিত।
শেখ হাসিনা বাংলাদেশে টাকা পয়সা সব লুট করছে, আর আমরা তার বাড়ি লুট করতে পারবো না। আমরা এটি লুট করতেছি, আমরা জনগণের টেহাই নেই, সব পয়সা আত্মসাৎ করছে, মানে আমরা তো আমরা নিতেছি।
পানির নিচে কোনো কিছু দেখা যায় না। এখন যদি আমি বলি ভিতরে লাশ আছে, পানি সেচার পরে দেখবেন কিছুই নাই, বলবেন যে শালা একটা চাপা বাস। কারণ আরেকজন বলবো ভিতরে মনে হয় কুমির ছেড়ে রাখছে, কিন্তু কুমির ভিতরে নাই, বলবো এই একটা মিথ্যা কথা বলতে। মিথ্যা কথা কোনো দরকার নাই ভাই, যা সত্যি সেটাই। যে এখন এটার ভিতরে কি আছে, আপনার যেমন প্রশ্ন আমারও তেমন প্রশ্ন, এখানে যতগুলো মানুষ সবারই একই প্রশ্ন। সেনা প্রধান যে ওয়াকার সাহেব আছে, আমি ওয়াকার সাহেবকে একটা কথা বার্তা দেই যে এই বাড়িটা ভাঙার সময় যেমন আপনি প্রোটেক্ট করছিলেন যে বাড়িটা যাতে না ভাঙে, আপনি কারো অর্ডার নেন নাই, কারণ ইউনূস সাহেব বলেন বা অন্যান্য উপদেষ্টা কোনো উপদেষ্টা আপনাকে অর্ডার দেয় নাই এই বিল্ডিংটা ভাঙতে বাধা দেওয়াতে। তা আপনি কার কথা শুনে বিল্ডিংটা বাধা দিতে আসছিলেন? তাহলে অবশ্যই শেখ হাসিনার, আপনার বোনের সাপোর্ট টানছিলেন।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।